এটা হলো লিকুইড রঙের ডগ রং বলে এটারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বেড়া,
সাইড সাইড বেড়া এগুলা, এই যে পিছনে যান এগুলা দেখান এগুলি।
সাইড বেড়া না, সাইড বেড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে এদি অনেকগুলা বড়ি।
এটা বডি বলে, এটা ব্লু কালার বডি। এটা মালটা হচ্ছে ডগ রং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে আমরা দেশে লিকুইড রং বলি, অনেকে অনেকে বলি ডগ রং। এটা হাতে আমরা স্প্রে করি একটা জায়গা।
হাত।
তো এই কারণে চায়না মাল অনেকে খোঁজে, কিন্তু আসলে লোকেশন জানে না, ঠিকানা জানে না বলেই দেখেছে অনেকে ধোকা খাইতেছে দেখেছে।
ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি Auto গাড়ির একেবারেই ফ্যাক্টরিতে চলে আসছি। যারা বিশেষ করে Auto গাড়ি নিয়ে ব্যবসা করতে চান, হোলসেল প্রাইজে নিতে চান, আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা কি কি প্রোডাক্ট আছে, ওয়ারেন্টি গ্যারান্টি কি, কোনটার প্রাইস কত, ইনশাল্লাহ আমরা ধারণা দিব। আর আমার সাথে কিন্তু সম্পূর্ণ ভিডিওতে থাকবে আরিফ ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনারা তো ফ্যাক্টরিতে সরাসরি, আপনারা ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি ফ্যাক্টরি আমাদের।
আচ্ছা, অনেকেই তো ব্যবসা করতে চায়, অথবা 2 পিস 5 পিস নিয়ে আসলে নিজেরা বাড়ায় দেয়, এমনও হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে কি আপনাদের কাছ থেকে সারা বাংলাদেশে নিতে পারবে?
আমাদের পুরো 64টা ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
দিতেছেন।
আমরা কাভার ভ্যান দিয়ে অথবা ট্রান্সপোর্টের মাধ্যমে, যে কোনো ওনারা যদি গাড়ি নিয়ে আসে তাহলে ওনাদের মাধ্যমে আমরা সরাসরি দিয়ে থাকি।
আচ্ছা, টোটাল কতগুলো মডেল বা কোয়ালিটি আছে আপনাদের কাছে?
এখানে আমাদের কোয়ালিটি এখানে তিন প্রকারের কোয়ালিটি আছে, কিন্তু মালের এই রঙের উপরে ডিপেন্ড করে মালের শাইনিংটা, প্লাস হলো আপনার মালের এই কিছু স্যাম্পল, যেমন আপনার ফিনিশিংগুলোর উপরে ডিপেন্ড করে।
আচ্ছা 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 আচ্ছা
তো চেষ্টা করি যতটুকু ভালো কাস্টমারকে দেওয়ার জন্য চেষ্টা করি।
আচ্ছা, thank you very much. তো আজকে আমরা কি কি প্রোডাক্ট আছে চলো একটু দেখি ইনশাল্লাহ।
আচ্ছা,
ওকে, এই পাশে হচ্ছে দেখতেছেন আমরা প্রচুর ফিটিং এবং আনফিটিং দুইভাবেই নিতে পারবে ভাই?
হ্যাঁ, ফিটিং আনফিটিং দোনোভাবে নেওয়া যাবে। কেউ যদি লুজ চায় যে আপনার কেউ এই পার্ট বাই পার্ট যদি দেখেছে আপনার প্রয়োজন হয় যে চেসিস বডি অথবা শো ব্যাকলাইট, তারপরে হলো আপনার এই বাম্পার, এই এসি গাড়ি, এমনিতে লুজ প্রয়োজন যেইভাবে যারা যে কাস্টমার সন্তুষ্ট থাকে সেইভাবেই আমি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওইভাবে। আর যদি চাই যে ফুল একেবারে রেডি করা যায় সেটাও দেওয়া পসিবল।
হ্যাঁ, রেডি, ওইটাও দেওয়া সম্ভব, ওইটা আমাদের।
আচ্ছা, সমস্যা নাই, যেভাবে ইচ্ছে। যদি কোনো বাইরের এমন চেসিস প্রয়োজন হয় আপনার চেসিস নিতে পারবেন। আপনার যদি বাম্পার প্রয়োজন হয় বাম্পার নিতে পারবেন। আপনার যদি ছাদের কেরিয়ার প্রয়োজন হয় আপনি কেরিয়ার নিতে পারবেন। যে যার যেটা পাবে, যেভাবেই ভালো, যেভাবে মনে করেন নেবেন সেভাবেই নেওয়া পসিবল আছে সারা বাংলাদেশে।
হ্যাঁ, পুরো সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই।
আচ্ছা, তাহলে আমাদের একটু ধারণা দেন ভাই, এগুলো চেসিসের কেমন গ্যারান্টি হয় আরিফ ভাই?
এগুলা দেখেছে আমাদের 1.6 দিয়ে আমরা এই মালটা কইরা থাকি, করি এগুলা।
আচ্ছা,
আবার কেউ যদি বলে যে এই মালগুলা দেখেছে আরও মোটা দিতে হবে, এগুলো আমরা কইরা দিই, আমরা এগুলা চেসিসগুলোর মধ্যে।
মানে যেভাবে বলো ওইভাবে দিয়ে দেন।
হ্যাঁ, ওইভাবে দিই।
আচ্ছা, এর পাশে এই পাশে এগুলো হচ্ছে কি, এটা কি বলে ভাই?
এটা বডি বলে, এটা ব্লু কালার বডি, এটা ব্লু কালার, কালার অ্যাভেলেবেল আছে।
বড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার অ্যাভেলেবেল।
আবার আমরা এখানে সীমিত পরিমাণে দেখেছে মাল স্টক রাখি এখানে, এই রং ছাড়া মাল, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে মাল অ্যাভেলেবেল অনেক মাল থাকে আমাদের।
আচ্ছা,
কোনো কাস্টমার যদি হঠাৎ করে বিগ কোয়ান্টিটি মাল প্রয়োজন হয় তাহলে আমাদের একদিন সময় নিয়ে আমরা রং করার জন্য তো টাটকা মালটা আমরা দিই। আমরা
সর্বোচ্চ কতগুলো দিতে পারবেন একসাথে অর্ডার করলে?
একসাথে এখন যদি বলে যে আমার 1000 গাড়ির মাল লাগবে, আমি 1000 গাড়ির মালের উপরে আছে আমার স্টকে আছে। এখন দেখেছে আমি মাল স্টকে রাখি, অ্যাভেলেবেল স্টকে, কারণ বিভিন্ন এই ডিস্ট্রিক্টে দিতে হয়, তো এই কারণে বেশি মাল আমরা করে রাখি।
আলহামদুলিল্লাহ।
আমরা হঠাৎ করে একটা কাস্টমার নিলে।
আপনাদের কাছে কি চার্জার ব্যাটারি সব থাকবে নাকি?
হ্যাঁ, চার্জার আছে, ব্যাটারিটা নাই আমাদের কাছে, চার্জার আছে, কিন্তু আমাদের ফ্যাক্টরিতে যেই মালগুলা আমরা তৈরি করে কাস্টমার কাছে আমরা দিতে পারি সেই মালগুলো আমরা রাখি এগুলা।
ব্যাটারি দেখবেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে। যাই হোক, এই পাশে দেখতেছি আমরা এই জিনিসটা একটু দেখাই দিই, এটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
এটা আমার ইম্পোর্টের মাল, চায়না মাল। এটা কেউ যদি কোনো প্রয়োজন হয় যে হ্যাঁ কেউ ফ্যাক্টরি আছে, বডির ফ্যাক্টরি আছে, বডি তৈরি করে অথবা শো তৈরি করে, তার জন্য এটা লাগে।
আচ্ছা হ্যাঁ, এটা কি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছেন?
কিন্তু মালের হ্যাঁ চায়না থেকে ইম্পোর্ট করা। কেউ যদি বলে বাংলা মাল, এটা তাহলে আমি দেখেছি কোনো টাকাই নিব না।
হ্যাঁ,
আর এটা দেখেছে বাংলা মালের মধ্যে প্রবলেম হচ্ছে এই ব্যাকসাইডটা হচ্ছে সাদা, আর এটা হচ্ছে চায়না মালের মধ্যে কালো থাকে।
সাদা।
আর
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে যে আঠাটা আছে, এই আঠাটা বডির মধ্যে লেগে জায়গা, হ্যাঁ লেগা জায়গা, তখন উঠানোর ক্ষেত্রে যখন স্টিকারটা উঠায়, স্টিকারটা উঠানোর ক্ষেত্রে তখন দেখেছে এই স্টিকারটা লেগে থাকে, তো লেগে থাকার কারণে রং সহ উঠা জায়গা।
ভালো লাগে। আচ্ছা,
তো এই কারণে চায়না মাল অনেকে খোঁজে, কিন্তু আসলে লোকেশন জানে না, ঠিকানা জানে না বলেই দেখেছে অনেকে ধোকা খাইতেছে, দেখেছে বাংলা মাল নিয়ে দেখেছে চায়না মাল বইলা গছাই দিতেছে।
ও আচ্ছা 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 আচ্ছা। আরিফ ভাই, এটা যদি লাগাই, এটা যদি আমরা ইটের থেকে উঠাই তাহলে কি রং উঠবো সাথে?
হ্যাঁ না না রং উঠবে না, যে আপনি প্রুফ করে দেখেন, আপনি রং উঠবে না এটা।
আমি একটু দেখাই দিই, দেখেন কত সুন্দর উঠে থাকে কিন্তু, দেখছেন? এবং ভিতরে শাইনিংটাও কিন্তু অনেক সুন্দর থাকে। এটা প্র্যাকটিক্যাল একটু দেখাই দিলাম আর কি আমরা। যাই হোক, আবার এমন হয় বাংলা যেটা ওটা টান দিলে রং এসে পড়ে সাথে, এটা তো অবস্থা খারাপ।
হ্যাঁ রং সহ উঠা জায়গা এগুলা। হ্যাঁ
আচ্ছা, এই পাশে দেখাচ্ছি বডিগুলো অলরেডি অনেক বডি আছে, অনেকগুলা রেডি করা আছে
না এইখানে যে বডি আছে আপনার ইসের বডিগুলা এই দেখাইতেছি। আচ্ছা এটা ধুলা পড়ে রয়েছে, এটা দেখাইতেছি, এদিকে আসেন দেখাই। এই যে এই মালটা হচ্ছে ডগ রং, এটা হচ্ছে আমরা দেশে লিকুইড রং বলি, অনেকে বলি ডগ রং। এটা হাতে আমরা স্প্রে করি, আর হ্যাঁ হাতে স্প্রে করে এটা রোদ্রে শুকানো হয়।
হাতে।
আর একটা 2 মাস পরে একটা প্রোডাকশন হইতেছে, সেটা হলো দেখেছে আপনার লিকুইডের মধ্যে আপনার হিট হইবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আরেকটা দিতেছি আপনার ওই শুধু আমরা দেখছি হিট প্রিন্ট বডি বলে সবাই, ওইটার রেটটা একটু কম, এটার রেটটা দেখেছে একটু তুলনামূলকভাবে রঙের কস্টিংয়ের কারণে একটু বেশি হয় এটা, তারপর মালের শাইনিংটা সুন্দর হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রঙের সিস্টেম আপনার কাছে কটা সিস্টেম আছে এটা বলেন,
আমার এখন বর্তমানে 2টা আছে, কিন্তু 2 মাস 2.5 মাস পরে আরেকটা প্রোডাকশন হইব।
পরে আরেকটা আসতেছে।
এটা
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কমবে পারবে, যারা কমে চান কমে ভাবে দেওয়া যাবে, যারা বেশিটা চান বেশি
প্রাইস একটু কম বেশি হইব। হ্যাঁ কারণ বিশেষ করে অনেকে দেখছে সরাসরি দেখেছে ফ্যাক্টরি চিনে না, তো ওই সুবাদে দেখেছে ফ্যাক্টরির কাছ থেকে মাল নিলে 2 টাকা সেভ হয়, ভালো একটা জিনিস নেওয়া যায়।
নেওয়া যায়।
কিন্তু ব্রোকারের মাধ্যমে নিতে গেলে তখন দেখেছে অনেক ক্ষেত্রে ধোকা সৃষ্টি হয়, অথবা অনেকে অ্যাডভান্স কিছু টাকা পাঠাইলো টাকাটা মাইরা দেয়। তো এই কারণে দেখেছে আমরা এই ফেসবুকের সামনে অথবা দেখছে ব্লগের সামনে আসার কারণ হলো দেখে সবাই চিনুক যে অরিজিনালি দেখেছে, আর নিজে আইসা যদি ই করে এখানে দেখা যদি মাল নিতে পারে নিবে, তো এখানে দোকান থেকে বাঁচা যাবে। সরাসরি যদি আইসা যদি নিয়ে যায় এটাও দেওয়া যাবে, অথবা ফোনেও যদি কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়া থাকবে স্ক্রিনে, ওই নাম্বারেও যদি যোগাযোগ করতে পারে তাহলে দেখে ওই নাম্বারেও আমরা কন্ডিশনে পাঠিয়ে দিব, আমরা ট্রান্সপোর্টে, হ্যাঁ কন্ডিশনে পাঠিয়ে দিব।
কন্ডিশনে পাঠা দেবেন একবারে। আচ্ছা, বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। ওকে, এগুলো রঙের গ্যারান্টি আছে ভাই এগুলা আরিফ ভাই?
হ্যাঁ, রঙের গ্যারান্টি আছে।
দেখেন এই যে কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কি রোদ্রে জ্বলার কোনো সম্ভাবনা আছে?
না, রোদ্রে জ্বলা 2 বছর দেখেছে আল্লাহর রহমতে এটা মোটামুটি সাপোর্টিং দিব এটা। হ্যাঁ, 2 বছরের উপরে আশা করি এটা সাপোর্টিং দিব।
2 বছর। আচ্ছা, আর পিছনে দেখতেছি এগুলো কি ভাইয়া?
এগুলা হচ্ছে আপনার সাইড সাইড বেড়া এগুলা, এই যে পিছনে যান এগুলা দেখান এগুলি।
সাইডের বেড়া, সাইড বেড়া না সাইড বেড়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে এদি অনেকগুলা। এই যে দেখেন এই পাশে কিন্তু অনেক সাইড বেড়া অলরেডি রেডি করা আছে। দেখেন এগুলোর কালারও কিন্তু বিভিন্ন।
এটা দুই পিস এক সেট। এটা এখানে আসেন, এই তিনটা টানালন।
আচ্ছা, দুই,
এটা দেখেছে আপনার, এটা আপনার এখান দিয়ে এই পাঁচটা এক সেট হয়, তার মানে এইখানে তিনটা টানা থাকবে, এখানে এই তিনটা টানা এটা এক সেট হয়। এটা মাঝের বেড়াও আছে, মাঝের বেড়াও দেওয়া যাবে, এগুলো রেখা রেখা দেন, মাঝের বেড়াও দেওয়া যাবে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই পাশে ওই পাশে হচ্ছে ডাইভিং টিয়াগুলো না ভাইয়া, সিটার বক্সগুলো
হ্যাঁ, এগুলো টুল বক্স অথবা বলে অনেকে ড্রাইভার বক্স বলে, ড্রাইভার বক্স আছে এখানে।
এই পাশে মনে আছে, ওই আইসা পাশে ভাই।
আমাদের একটা নতুন মডেলের চায়না নতুন মডেলের একটা আপনার এই মাল বের হইতেছে, এটা এখনো পর্যন্ত দেখছে প্রোডাকশন চলতেছে, কাজ এখন ফাইনাল রাউন্ডে আসে নাই, এটা আগামী সপ্তাহে আসবে এটা নতুন মডেলের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অনেকে যদি নতুন মডেল চায় নতুন মডেল দেওয়া যাবে এটা।
এটাতে দাঁড়ানো যাবে ভাই?
হ্যাঁ, এটা দাঁড়ানো যাবে, মানে এটা হেভি ওয়েট তো, এটার মধ্যে তিনজন বসতে পারে ইজিলি পাবে এটার মধ্যে।
তিনজন,
হ্যাঁ, তিনজন বসে এটার বৈশা দেখেছে আপনি এটা ড্রাইভ করে।
অনেক হেভি।
হ্যাঁ, অনেক হেভি।
আচ্ছা,
তারপরে এখানে আছে শো আছে এখানে।
শো,
হ্যাঁ, শো আছে।
এটা কি বোরাক শো?
এটা বোরাকের শো, এটা
এটা হচ্ছে বোরাকের শো। এটা কালারটা দেখি আমরা, এটা কি কালার করা হয়েছে আরিফ ভাই?
এটা হলো মেরুন কালার এটা।
মেরুন।
হ্যাঁ, মেরুন কালার।
ওফ না, এটা কি ওই কি সিস্টেম, একটা হাতেরটা না কি মেশিনে যেরকম?
না, এটা হলো হাতের, এটা হলো লিকুইড রঙের, ডগ রং বলে এটারে, এটা ডগ রং বলে এটারে মাল এটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো এটা শাইনিংটা তো ভালো ভাই, এই দেখেন শাইনিংটা খুবই চমৎকার, কিন্তু আমরা আসলে কাছে থেকে দেখলে হয়তো বা অনেক ভালো বোঝা যায়।
হ্যাঁ, শাইনিং আলহামদুলিল্লাহ ভালো আছে এটা মালে।
কালারটা খুবই সুন্দর। এটার মধ্যে কালার কয়টা দেওয়া যাবে?
এটা কালার দেখেছে তিনটা মেজর কালার, এটা তিনটা আছে, কিন্তু কেউ যদি অন্যান্য কালার তার পছন্দের মতন কালার চায় ওটাও দেওয়া যাবে এটার মধ্যে।
দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা একটু খোলা ই করে ফেলান।
ওকে, আচ্ছা, এরপর এই পাশে দেখেছি অনেকগুলো আছে। হ্যাঁ আরিফ ভাই, প্রচুর গাড়ি আনফিটিং অবস্থায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যদি কোনো ভাই ফিটিং অবস্থায় নিতে চান নিতে পারবেন।
এখানে এটা হচ্ছে সানডি বডি, এটা হচ্ছে সানডি বডি।
সেক্ষেত্রে ভাইদের সাথে কথা বলতে হবে। এটা সানড্রি বডি না?
সানডি বডির একটু ডিফারেন্স হলো লোগোটা ডিফারেন্স হয়, আর স্টার থাকে সানডি বডির মধ্যে।
এই যে স্টারটা থাকে।
হ্যাঁ, সানডি বডির মধ্যে স্টার থাকে।
আচ্ছা,
আর হলো ডয়ডো বডির মধ্যে নিচে থাকবে স্টার ডয়ডো লেখা, আর ওয়াইডি লেখা থাকবে ফ্লোরের মধ্যে, ওয়াইডি লেখা থাকবে ফ্লোরের মধ্যে।
ওয়াইডি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াইডি। আচ্ছা, এগুলো কি সম্পূর্ণ আপনাদের ফ্যাক্টরি তৈরি দেন ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ আমাদের ফ্যাক্টরিতে তৈরি।
ঠিকানাটা বলে দেন ভাই, আরিফ ভাই।
ঠিকানাটা হচ্ছে আপনার ঢাকা যাত্রাবাড়ি ধলপুর কাঁচা বাজার।
আচ্ছা,
এখানে আইসা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে এখানে সরাসরি দেখতে পারবে।
সরাসরি আসতে পারবে।
হ্যাঁ, আসতে পারবে। এখানে লুজ বিক্রি হয়, এসি কারিংটা লুজ বিক্রি হয়।
আচ্ছা
নতুন মডেল পুরানো মডেল দুটোটাই পাওয়া যাবে, কিন্তু এখন আপাতত নতুন পুরানো মডেলটা আছে।
আচ্ছা,
এই এক সপ্তাহ পরে দেখা গেছে আপনার নতুন মডেলটা পাওয়া যাবে।
নতুন মডেলটা পাওয়া যাবে।
হ্যাঁ, তারপরে এখানে এটা হচ্ছে দুই চান বলে অথবা মাঠগাট বলে এটাকে, এটাও পাওয়া যাবে, লুজ বিক্রি করা হয় এটা।
আচ্ছা, মাঠঘাট বলে বেশি, বা মাঠঘাট নামে পরিচিত।
তারপর লাইটিং কভার, এটাও লুজ বিক্রি করা হয় এটা।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এ বাতা আছে, বাতাটাও লুজ বিক্রি করা হয়।
লুজ বিক্রি করা হয়।
হ্যাঁ, সবগুলোই। ওয়াইডি আছে, স্টার আছে এখানে, এই যে স্টার ফ্লোর আছে এখানে, এটাও লুজ বিক্রি করা।
আচ্ছা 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 আচ্ছা, শুধু ফ্লোরটা বিক্রি দিতে পারবো।
হ্যাঁ, সম্পূর্ণ এখানে বডি চেসিসের মধ্যে অথবা শোয়ের মাল যাবতীয়, শোয়ের উপরের চান্দি, নিচের পকেট, অথবা দেখেছে আপনার গলার মাল, আবার শোয়ের পাইপ, এভরিথিং সবই পাওয়া যায়।
আচ্ছা,
কিন্তু নেক্সটে দেখেছে আমরা তো কিছুক্ষণ পরে যাচ্ছি আপনার ফ্যাক্টরিতে, তো ফ্যাক্টরিতে গেলে অনেকে আইটেমগুলো দেখানো যাবে।
ইনশাল্লাহ।
আমাদের এখানে ফুল কমপ্লিট 14 পিসের set nickel bumper, original nickel bumper আমাদের এখানে পাওয়া যায়, খুব কমে কমে দেওয়া হবে। এখানে কেউ যদি লুজ চায় যে দুইটা খুঁটি নিবে, তাকেও এর সুতা খুঁটি দেওয়া যাবে, শুধু পাওদানি দেওয়া যাবে আলাদা, অথবা ইউ দেওয়া যাবে আলাদা, সামনের বাম্পারটা দেওয়া যাবে আলাদা, পিছনের বাম্পার এটা পিছনের বাম্পার এটাও আলাদা দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, শুধু হ্যাঁ বাম্পারটা দেওয়া যাবে,
তো এখানে যাবতীয় জিনিস সব এখানে আলাদা আলাদা পার্ট বাই পার্ট আমাদের এখানে, হ্যাঁ, সব বিক্রি করা হয় এখানে।
মানে পার্ট বাই পার্টও নিতে পারবে, ফুল রেডি অবস্থায় নিতে পারবো সারা বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকবো আমরা।
এই সুযোগটা আপনারা পাচ্ছেন। সরাসরি আসতে হবে ঢাকা যাত্রাবাড়ি ধলপুর কাঁচা বাজার, কাঁচা বাজার।
হ্যাঁ, কাঁচা বাজার।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, এই নাম্বারটাতে যোগাযোগ করবেন সরাসরি আসার জন্য।
হ্যাঁ
ভাইদের নিজস্ব ফ্যাক্টরি আছে, আমরা ফ্যাক্টরি ভিজিট করবো। যারা Business 99 ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে থাকবেন নিয়মিত ভাইয়ের ভিডিও পাবেন এবং আমরা ফ্যাক্টরি ভিজিট করবো, সেগুলো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আর সরাসরি আসার জন্য রিকোয়েস্ট করবো, আসার আগে একটু ফোন দিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ, আসার আগে ফোন দিয়ে আসলে তাহলে মালটা দেখেছে আমি কনফার্ম করে রাখবো, আমি যে মালের কোয়ালিটি একটু আরেকটু ভালো করার চেষ্টা করি, দেখি কতটুকু করা যায়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো, ধন্যবাদ।
Okay, thank you very much Arif ভাই, ভালো থাকবেন।